আমি ভীষণ গরিব ঘরের মেয়ে। আমার বাবা রিক্সা চালাতেন। আমাদের নিজেদের কোনো বাড়িঘর ছিল না। এক রুমের একটা বাসায় ভাড়া থাকতাম, তাও বস্তিতে। আমি ছোটবেলা থেকে ভীষণ মেধাবী ছিলাম, মানুষের দয়া নিয়ে পড়তাম। আমি যখন ক্লাস ফাইভে উঠি তখন বাবা মারা যায়। এরপর নানা ঝড়ঝাপটা পার করে এসএসসি পরীক্ষা দিই। আমি সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় আমার সংসারের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নেই। এত কিছুর পরেও পড়ালেখাটা ধরে রাখি, পড়ালেখা ছাড়ি নাই আমি, কারণ আমার স্বপ্ন আমি অনেক বড় হব। এসএসসিতে পাশ করার পর সরকারি কলেজে ভর্তি হই। কলেজ টাইমের পরে চা বিক্রি করতাম বস্তিতে, আর শীতের সময় পিঠা বিক্রি করতাম। এক সন্ধ্যায় কয়েকজন কাস্টমার এসে বলে চিতই পিঠা দিতে মরিচ ভর্তা দিয়ে। যথারীতি আমি তাদের পিঠা দেই এবং সেখান থেকে একজনের মরিচ ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়ার সময় তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সে ঝালের জন্য কথাও বলতে পারছিল না। কিন্তু আমার ছোট দোকানে পানির কোনো আয়োজন ছিল না এবং আমি তাকে পানি দিতে পারিনি। এরপর থেকে তারা প্রায় সময় পিঠা খেতে আসতো। পিঠা বিক্রি করে আমাদের অনেক লাভ হতো। এভাবে মোটামুটি দেড় বছর পার হয়। আমার এইচএসসি পরীক্ষা শেষ হয়, কিন্তু ভার্সিটিতে ভর্তি হয়ে বই কেনার মতো টাকা আমার ছিল না। এজন্য মন খুব খারাপ ছিল। আর তাই আমি চায়ের দোকান খুলেছি, কিন্তু চা বিক্রি করতে ইচ্ছে হচ্ছিল না। তাই যে আসছিল বলছে চা নেই। তখন সুমন নামের লোকটা আসে আর আমাকে চা দিতে বলে। আমি বলি আজকে চা নাই, অন্য দোকান থেকে খান। উনি আমার থেকে এক প্যাকেট সিগারেট চাইলেন। আমি বললাম সিগারেটও নাই, অন্য দোকানে যান। উনি আমায় বলল সিগারেট তো দেখা যাচ্ছে, ওখান থেকে এক প্যাকেট দাও। আমি বললাম আমি কিছু বিক্রি করব না, দোকান এখনই বন্ধ করে দেব। তিনি বললেন কি হয়েছে, কোনো সমস্যা? আমি কিছু বলিনি, চুপচাপ বসে রইলাম। আবার জিজ্ঞেস করার পর বললাম আমার বই কেনার টাকা নেই, অনেক কষ্টে ভার্সিটিতে ভর্তি হয়েছি। তখন তিনি আমার মুখের কথা কেড়ে নিয়ে বললেন তুমি পড়ালেখা করো? আমি বললাম জি, এবার ভার্সিটিতে ভর্তি হয়েছি। তারপর বললেন আচ্ছা চিন্তা করো না, আমি টাকা দিব। এরপর তিনি দুই ঘন্টা পরে এসে আমাকে পনেরো হাজার টাকা দিলেন এবং বললেন নাও বই কিনে নিও। আমি ওনার থেকে টাকা নিতে লজ্জা পাচ্ছিলাম, কিন্তু না নিয়েও উপায় ছিল না। অনার্স প্রথম বর্ষ পাশ করার পর দ্বিতীয় বর্ষে যখন ভর্তি হই তখন আমার একটা স্কুলে চাকরি হয়, আর তখনই আমি দোকান করা ছেড়ে দেই। আমি আসলে দোকান করতে চাইছিলামও না, কারণ নানা জনের নানা কথা বলে। আর হাই স্কুলটা সুমনদের বাড়ির পাশে। আমি স্কুলে যেতাম আর নিজের পড়াশোনার পাশাপাশি টিউশনি করাতাম। আমাদের সংসার ভালোই চলতো, মাস শেষে টানাটানি হতো একটু। আমাদের কোনো আত্মীয় স্বজনও ছিল না আমাদের সাহায্য করার মতো। আল্লাহর দুনিয়ায় আমাদের তেমন কেউই ছিল না, শুধু আপন বলতে আমরা মা, ভাই আর আমি। স্কুলে যাওয়ার সময় সুমনকে প্রতিদিন দেখতাম, তিনিও আমাকে দেখতেন। আমি তাকে সালাম দিতাম, এর বাহিরে কিছু না। কিন্তু অনার্স তৃতীয় বর্ষ থেকে ওনার প্রতি আমার আলাদা ফিলিংস কাজ করত, কিন্তু ওনাকে বুঝতে দিতাম না। এর মধ্যে উনি আমাকে একটি মোবাইল উপহার দেয়। আমি নিতে চাই না, তারপরেও দেয়। এরপর আর কি, রাত জেগে কথা হতো। সম্পর্কটা একটা সময় প্রণয়ের রূপ নেয়। ওনার সম্পর্কে জানতে পারি যে ওনার আজ থেকে সাত বছর আগে ডিভোর্স হয়, কোনো সন্তান নেই এবং তিনি আর বিয়ে করেননি। তারা অনেক বড় লোক ছিল, তাদের দুইতলা বাড়ি ছিল এবং অনেক দোকানপাট ছিল। তিনি আমাকে বিয়ের প্রস্তাব দেয়, এরপর আমার আম্মুকে দেয়। ওনার পরিবারে ওনার মা মানে না, কিন্তু ওনার উপরে কেউ কথা বলে না। আর অনার্স ফাইনাল ইয়ারে আমার বিবাহ হয়।
বিয়ের পর মোটামুটি ভালো যাচ্ছিল দিনগুলো, কিন্তু ওনার মা বোন আর ওনার ভাবি আমাকে পছন্দ করতেন না। আমাকে তারা বউ বলে পরিচয় দিতেন না, আমার রান্না করা খাবার খেতেন না, আমার সাথে কেউ মিশতো না, আমি গায়ে পড়ে কথা বলতাম। বিয়েতে তারা আমাকে কিছুই দেয়নি। আমাকে বলতো রাস্তার মেয়েরা বড়লোকদের ছেলেকে পটিয়ে বিয়ে করে নিয়েছে। বিয়ের পর আমি ফাইনাল পরীক্ষা দেই এবং আমি আমার স্কুলের চাকরিটা ধরে রাখি, কারণ মাস শেষে আমার ভাই আর মাকে দেখতে হতো। সুমনের থেকে টাকা চাইতে ভীষণ লজ্জা করতো। বিয়ের এক বছর পর থেকে আমাদের সম্পর্কটা খুব খারাপ হয়, কারণ তাদের পরিবারের কেউই আমাকে মানতে পারেনি। আর একতরফা চেষ্টা কতক্ষণই বা করা যায়। আমার মতো গরিব ঘরের মেয়ের জন্য সুমনদের মতো পরিবারে বিয়ে হওয়া মানে রাজকপাল। আমার মা ভাই কেউ আসলে তারা কথা বলতো না, এক কাপ চাও দিত না। আমার খুব খারাপ লাগতো। আর পাঁচ দশটা মেয়ের মতো আমি সুন্দর করে সংসার করতে চেয়েছি। আমি আমার স্যালারি টাকা থেকে তাদের উপহার দিতাম, সুমনকে সিগারেট কিনে দিতাম, যতটুকু পারতাম উপহার দিতাম, কিন্তু মন পায়নি। একটা সময় আমি গরিবের মেয়ে বলে সুমনও আমাকে কথা শোনাতো। খুব কষ্ট পেতাম, কারণ সত্যিই আমি তাকে খুব ভালোবেসেছিলাম। এর মধ্যে অনার্সের রেজাল্ট দেয় এবং খুব ভালো করে পাশ করি আমি। এরপর ভর্তি হতে চাইলে সুমন আমাকে ভর্তি হতে নিষেধ করে, আর তাই আমিও আর ভর্তি হইনি। সুমন কথায় কথায় বলতো, মানুষ শ্বশুর বাড়ি থেকে কত কিছু পায়, অথচ আমি ফকিন্নিকে বিয়ে করে কিছুই পাইনি। একটা সময় স্যালারি পুরোটা নিয়ে নিত, না হলে সুমন ঝামেলা করতো। আমিও দিয়ে দিতাম সংসারের শান্তির জন্য। তখন মার ভাইকে মাসে চার হাজার টাকা এদিক ওদিক থেকে টেনে টুনে দিতাম। মাসে সতেরো হাজার টাকা বেতন পেতাম আমি। এত কিছু করেও আমি সুমন বা সুমনের পরিবারের মন পাচ্ছিলাম না। ধীরে ধীরে তারা আমার উপর অনেক অমানবিক নির্যাতন শুরু করলো। তারপর শুরু হলো বাচ্চা নিয়ে সমস্যা। আমার বাচ্চা হচ্ছিল না, আর তাই নিয়ে তারা অনেক ঝামেলা করছিল, সুমনের মা বোন সবাই। এমনকি সুমনও আমাকে কোনো সাপোর্ট করেনি। তাকে আমি অনেকবার বলেছি চলো দুজন মিলে ডাক্তার দেখাই, কিন্তু সুমনের একই কথা, তার কোনো সমস্যা নেই, সে ডাক্তার দেখাবে না। দিনকে দিন বাচ্চার জন্য তারা আমার উপর অনেক বেশি নির্যাতন শুরু করে দেয়। তারপর একটা সময় সুমন সিদ্ধান্ত নেয় সে আবার বিয়ে করবে, তার মা বাবার এটা ইচ্ছে। যদিও সে বলছিল এটা তার মা বাবার ইচ্ছে, কিন্তু আমিও সুমনকে দেখে বুঝতে পেরেছিলাম সুমনও তাই চায়। আর সত্যি সত্যি সুমনের বিয়ে ঠিক হয়ে যায়। আমি এত কিছু নিতে পারছিলাম না, আমি চাচ্ছিলাম না সতীনের সংসার করতে, তাই আমি তখন সুমনকে ছেড়ে চলে আসি। তারপর আর কি, কয়েক বছর পর আমার আবারও নতুন করে বিয়ে হয়। আমার এখন আল্লাহর রহমতে দুইটি ছেলে সন্তান। আমি তাদের নিয়ে, আমার স্বামীকে নিয়ে অনেক সুখেই আছি।